দুর্দান্ত হয়। কাঁঠাল দানার ভর্তা যদি একটা নাড়ু হাতে থাকে, সেটা দিয়ে এক থালা ভাত পুরো একদম নিমেষে উবে যাবে। তো ওই জন্য কাঁঠাল দানাগুলোকে কাঁঠাল খেয়ে আর যে ধুয়ে পরিষ্কার করে রেখে দেওয়া হয়েছে, শুকনো খোলায় টেলে নিয়ে তারপরে এটাকে বাটবো রসুন, কালো জিরা, কাঁচা লঙ্কা দিয়ে। গরম গরম ভাতে একদম জাস্ট জমে যাবে কিন্তু। তো চলো কী করে রান্না করি দেখাই তোমাদেরকে। এবার কড়াই বসিয়ে শুকনো কড়াইয়ের মধ্যে এটা টেলে নেব। এরকম করে টেলে নিলে কি হবে, এই যে ওপরের যে খোসাটা খুব সুন্দরভাবে একদম কম সময়ে কিন্তু তাড়াতাড়ি করে বেরিয়ে আসবে, ছাড়াতে সুবিধা হবে। এই যে শুকনো খোলায় নাড়ার ফলে এরকম কিন্তু ফেটে যাবে খোসাগুলো। এই যে খোসাগুলো ফেটে গেলে এখান থেকে নিতে আলাদা করে সুবিধা হবে। কাঁঠাল দানাগুলো পুরো ছাড়িয়ে পরিষ্কার করে খোসা পরিষ্কার করে নেওয়া হয়েছে। দিয়ে দিলাম একটা মিক্সি জারে, আর দিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা, আর দিলাম এই যে বেশ খানিকটা রসুন। রসুনটা আমি ছাড়াইনি, এমনি দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি এই যে জলও দিলাম, যেহেতু বাটতে হবে। দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। কাঁঠাল দানাটা আমার বাটা হয়ে গেছে, একদম দেখে মনে হচ্ছে না পুরো বাদাম বাটা। তো চলুন ফ্রাইং প্যানে এবার চাপিয়ে দিই। এই যে ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। এইবার ভর্তাটা রেডি করব। দিয়ে দিলাম সর্ষের তেল, আর সর্ষের তেল ছাড়া কিন্তু একদম ভর্তা ইনকমপ্লিট, ওই জন্য বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে হয়ে গেছে, দিয়ে দিলাম একটুখানি কালো জিরে, আর দিয়ে দেবো এই যে মিক্সিতে যে বেটে রেখেছিলাম কাঁঠালের দানাটা পুরোটাই ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, একটুখানি জাস্ট নামমাত্র চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, ব্যাস। এর মধ্যে কোনো হলুদ গুঁড়ো টুড়ো দেবো না, শুধু এরকম করে ভাজা ভাজা করে আমি নামিয়ে দেবো। খেতে কিন্তু দুর্দান্ত হয় গরম ভাতে, একবার করে একবার হলেও খেয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে অনেক রকম ভর্তা তো আমি করে মোটামুটি দেখিয়েছি, তো কাঁঠাল দানার এই ভর্তাটা করে খেয়ে দেখবেন একবার, বুঝতে পারবেন। শুধু এরকম করে নেড়ে চেড়ে নেবার পালা, এপিট ওপিট করে ভালো করে খালি এটাকে নেড়ে নিতে হবে। নেড়ে নিলেই কিন্তু ভর্তাটা তৈরি হয়ে যাবে। একদম ভাজতে ভাজতে কিন্তু এই যে তেল ছেড়ে এসেছে দানা থেকে, তো আমার কিন্তু ভাজাটা হয়েও এসেছে। এবার নামিয়ে নেব, নেবার পালা। চলো হয়ে গেছে ভর্তা আমার রেডি, তুলে নিই আমি। তো গরম গরম কাঁঠাল দানার ভর্তা আমার রেডি। ভিডিওটা ভালো লাগলে রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতো তাহলে টাটা।